ঢাকার এক বেসরকারি হাসপাতালে কাজ করত রিনা, ২৫ বছরের এক তরুণী নার্স। মনটা নরম, কিন্তু দায়িত্বে কঠোর। প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত রিনা কাজ করত একটা হাসি নিয়ে, যে হাসিটা রোগীর মনের ভিতর শান্তি এনে দিত। সেই দিন হাসপাতালে ভর্তি হল এক যুবক, নাম আরিফ। দুর্ঘটনায় তার দুই পা ভেঙে গেছে। চোখে হতাশা, মুখে শুধু একটাই কথা, তার মানে আমার জীবন শেষ। রিনা ওয়ার্ডে ঢুকল শান্তভাবে, বলল, আরিফ ভাই, আপনার ওষুধ খেয়ে নিন, আপনি ভালো হয়ে যাবেন। আরিফ কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। তবে সেই চোখের ভিতর দিয়ে রিনার সহানুভূতি তার বুকের দেয়ালে গিয়ে ধাক্কা মারল। দিন যেতে লাগল। রিনা প্রতিদিনই তার পা ধুয়ে দিত, ব্যান্ডেজ বদলাত, ছোট ছোট গল্প করত, কখনো আবহাওয়া নিয়ে, কখনো জীবন নিয়ে। একদিন আরিফ হেসে বলল, আপনি না থাকলে আমি বোধহয় বাঁচতাম না। রিনা চুপ করেছিল, কিন্তু তার চোখের কোণে কিছু একটা ঝিলিক দিয়েছিল। আরিফ ছিল এক সাধারণ দোকানদার। দুর্ঘটনায় সব হারিয়েছিল, কাজ, আত্মবিশ্বাস, হাসি। কিন্তু রিনার যত্নে সে আবার বাঁচতে শেখে। একদিন হাসপাতালের বৃষ্টি ভেজা জানালার পাশে রিনা চা দিচ্ছিল। আরিফ বলল, রিনা, আমি জানি না আমি আবার হাঁটতে পারব কিনা, কিন্তু একটা কথা বলতে পারি? রিনা হেসে বলল, বলুন। আপনি আমার জীবনের সবচেয়ে বড় ওষুধ। রিনা কিছু বলল না, শুধু তাকিয়ে রইল তার দিকে। সেদিন রাতে বাড়ি ফেরার পথে তার মনে শুধু একটাই মুখ ঘুরছিল, আরিফের।
ভালোবাসা কখনো ঘোষণা দিয়ে আসে না, এটা চুপচাপ এসে মন জুড়ে বসে যায়। কয়েক মাস পর আরিফ হাসপাতাল ছেড়ে গেল। রিনার মনে এক অদ্ভুত শূন্যতা। একদিন অফিস শেষে ফোন এলো, রিনা, আমি আরিফ, তুমি কেমন আছো? সেই কণ্ঠ শুনে রিনার চোখ ভিজে গেল। আরিফ বলল, তুমি কি আমার জীবনে আসবে? আমি কিছু দিতে পারবো না, কিন্তু মন দিয়ে ভালোবাসব। রিনা কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি কাউকে কিছু দিতে চাই না, শুধু পাশে থাকতে চাই। যখন তারা বিয়ে করার সিদ্ধান্ত নিল, সবাই অবাক হয়ে গেল। বন্ধুরা বলল, একজন রোগীকে বিয়ে করবে?
রিনা হেসে বলল, ভালোবাসা কখনো সুস্থ অসুস্থ দেখে না। 2021 সালের এক শীতের সকালে হাসপাতালে ছোট চ্যাপেলে বিয়ে হলো তাদের। বিয়ের পর রিনা চাকরি ছাড়েনি। আরিফ ধীরে ধীরে হাঁটতে শিখল, দোকান খুলল। প্রতিদিন সন্ধে তারা একসাথে চা খেত। আরিফ বলতো, তুমি না থাকলে আমি বাঁচতাম না। রিনা বলতো, না, তুমি না থাকলে আমিও জীবনের মানে খুঁজে পেতাম না। কিন্তু একদিন সব শান্তি ভেঙে গেল। আরিফ হঠাৎ বুকে ব্যথা অনুভব করল। রিনা ছুটে গেল হাসপাতালে, যে হাসপাতালেই তাদের গল্প শুরু হয়েছিল। ডাক্তার বলল, হৃদরোগের সমস্যা। রিনা সারা রাত তার পাশে বসে রইল, চোখে শুধু প্রার্থনা, ভগবান, এবার যেন কিছু না হয়। সকালবেলা ডাক্তার বেরিয়ে এসে বললেন, অপারেশন সফল হয়েছে। রিনা হাসল, চোখে জল এসে গেল। মনে পড়ল সেই প্রথম কথাটা, আপনি ভালো হয়ে যাবেন। 6 মাস পর আরিফ পুরোপুরি সুস্থ। সে তার দোকানের নাম দিল Rina's Care, because love heals. Rina প্রতিদিন কাজ শেষে সেখানে আসে। দুজনে মিলে রোগীদের ওষুধ দেয় আর হাসি মুখে বলে, শুধু ওষুধ নয়, মনটাও ঠিক রাখতে হবে। লোকজন আসে শুধু ওষুধ নিতে নয়, তাদের গল্প শুনতেও। কারণ সবাই জানে, এই দোকান শুধু ওষুধ বিক্রি করে না, এখানে ভালোবাসা বিক্রি হয়।
বছর দুয়েক পর রিনা মা হল। ছোট্ট ছেলে, নাম রাখল আরিশ, মানে আলো, যেই আলো একদিন তাদের অন্ধকার জীবনে ঢুকে পড়েছিল। আরিফ ছেলেকে কোলে নিয়ে বলল, যখন তুমি বড় হবে, আমি তোমাকে একটা গল্প বলবো, একজন নার্সের গল্প, যিনি আমাকে শুধু বাঁচাননি, আমাকে নতুন জীবন দিয়েছিলেন। রিনা জানালার পাশে দাঁড়িয়ে হাসছিল। বাইরে বৃষ্টি পড়ছিল, ঠিক যেমনটা পড়েছিল সেই প্রথম দিনে। একদিন হাসপাতালে নতুন এক রোগী বলল, আপনি কি সেই রিনা আপা, যিনি নিজের রোগীকেই বিয়ে করেছিলেন? রিনা হেসে বলল, হ্যাঁ, কারণ আমি বিশ্বাস করি, ভালোবাসা মানে শুধু কথা নয়, এটা এমন এক চিকিৎসা যা মনকে বাঁচিয়ে রাখে। ভালোবাসা শেখায় দায়িত্ব, যত্ন আর আত্মত্যাগ। একজন নার্সের গল্প আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ভালোবাসা কখনো নিখোঁজ হয় না, এটা শুধু রূপ বদলায়, একটা জীবনের চিকিৎসায় পরিণত হয়।